আসসালামু আলাইকুম। শাহনাজ টাইনি ওয়ার্ল্ড থেকে দীর্ঘদিন বিরতির পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি শাহনাজ নূর। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। বাচ্চাদের স্কুলে দিয়ে এসে আমি বেডটা একটু গুছিয়ে নিচ্ছি, আর আজকে বেডের বেডশিটটা একটু চেঞ্জ করেছি। আর বেডটা গুছানো হলে ঘরের অর্ধেকটা কাজই মনে হয় করে ফেলেছি। এটা আমাদের প্রত্যেকটা গৃহিণীরই প্রতিদিনের কাজ। আর স্কুল গোয়িং বাচ্চার মায়েদের সকালে অনেকটা ঝামেলা থাকে, বাচ্চাদের স্কুলের জন্য রেডি করা আর বাচ্চাদের টিফিন তৈরি করে দেওয়া। রেগুলার আরও একটা ঝামেলা আছে, বাচ্চারা তো এটা খাবে তো ওটা খাবে না। যেদিন ওদের বাবা ওদের স্কুলে নিয়ে যায় তখন আমার ঘরের কাজগুলো আমি সহজেই গুছিয়ে ফেলতে পারি। আর এই পিঠাগুলো আমি রাতে বানিয়ে রেখেছি, এখন কয়েকটা পিঠা ভেজে আমি নাস্তা করে নেব। আর এই পিঠাগুলোতে আমি চিকেনের ব্রেস্টের অংশটা দিয়ে পুর তৈরি করে একটা পুলি পিঠার মতো শেপ দিয়ে তৈরি করেছি। আর বিকেলের দিকে আম আর কাঁচা কলার ভর্তা করে নিচ্ছি। যেহেতু এখন কাঁচা আমের সিজন, তো এখন কাঁচা আমের ভর্তাটা খেতে ভালোই লাগে। দীর্ঘদিন হলো আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি। আর আমার পরিচিত কিছু আপু আছেন যারা আমাকে ইনবক্সে নক করেছেন, তো আমি তাদের কোনো রিপ্লাই দিতে পারিনি। আসলে আমাদের বাড়িতে বিল্ডিংয়ের কাজ চলছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। ঢাকা থেকে নারায়ণগঞ্জ যাওয়া আসা করে দুজনেই আমরা ব্যস্ত সময় পার করেছি। এখনও কাজ চলমান, পুরোপুরি কমপ্লিট হয়নি। তো আসলে সব কিছু মিলিয়ে আমরা দুজনেই খুব ব্যস্ত সময় পার করেছি। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
প্রতিদিন ভিডিও না দিতে পারলেও সপ্তাহে একদিন একটা ভিডিও কন্টিনিউ করার ইচ্ছা আমার আছে। আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও দিলে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য পরিমাণে চিনি আর মরিচের গুঁড়া দিয়েছি। যেহেতু আমার বাচ্চারা খাবে সেজন্য আমি ঝালটা কম দিয়েছি। আর ভর্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।